Welcome, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। শিক্ষকরা আমাদের সমাজের মেরুদণ্ড। একজন শিক্ষক ছাড়া একটা সমাজের চিন্তা করা যায় না। সেই সমাজের শিক্ষকরাই বর্তমানে বঞ্চিত হয়ে যাচ্ছে। আমরা আলোচনা করছি সর্বশিক্ষা শিক্ষকদের, যারা 2000 থেকে 2009 বা 10-এর মাঝখানে সবাই নিয়োগপত্র পেয়েছে। গত 15, 20 বছর ধরে তারা কন্টিনিউয়াসলি ত্রিপুরার শিক্ষা ব্যবস্থার উন্নয়নের সার্ভিস দিয়ে যাচ্ছে। কিন্তু যখন পাওনা দেনার বিষয়ে, তখন সর্বশিক্ষা শিক্ষকরাই কিন্তু বঞ্চিত। বর্তমানে ত্রিপুরা বিদ্যালয়গুলোতে সর্বশিক্ষা শিক্ষক আছে, আরেকটা হচ্ছে ত্রিপুরা গভর্নমেন্টের আন্ডারে শিক্ষক আছে। একই ক্যাটাগরির শিক্ষকরা একই সমপরিমাণ পরিশ্রম করার পরও যেখানে সরকারি বিদ্যালয়ের শিক্ষকরা যেখানে বেতন ত্রিপুরা গভর্নমেন্টের regular pay scale অনুযায়ী হাউস রেন্ট পাচ্ছে, ডিএ পাচ্ছে, অন্যান্য যে তোমাদের অ্যালাউন্সগুলো আছে সেই অ্যালাউন্সগুলো পাচ্ছে, তার সি হোক, মেডিকেল হোক, কিন্তু সর্বশিক্ষা শিক্ষক কর্মচারী কিন্তু সেই ধরনের কোনো অ্যালাউন্স পাচ্ছে না। অর্থাৎ সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীরা কিন্তু বঞ্চিত হয়ে আছে, যুগ যুগ ধরে বঞ্চিত হয়ে আছে এবং সেই বঞ্চনার সাথে কিন্তু সবাই তাল মিলিয়ে কিন্তু মানে বঞ্চনার পরিধিটা বাড়িয়ে তুলছে। যেরকম বিগত গভর্নমেন্টের সময়ে সর্বশিক্ষা শিক্ষকরা চরম বঞ্চনার বিরুদ্ধে একটা আন্দোলন সংগঠিত করেছিল, সে আন্দোলনে কিন্তু বর্তমান সরকারের, মানে বর্তমান দলের বা প্রাক্তন মুখ্যমন্ত্রী বা প্রাক্তন পদের উপদেষ্টা বা সুনীল দেওধরজি বা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমারজি, তারা আন্দোলনে গিয়ে সেখানে আন্দোলন অনশন মঞ্চে গিয়ে কিন্তু খুব সুন্দর প্রতিশ্রুতি দিয়েছিল যে বিগত সরকার 25 বছর ধরে ত্রিপুরার কর্মচারী বেকারদের লুটে খেয়েছে, আমাদের আসতে দাও, আমাদের তোমরা রেগুলার করব। এবং ভিশন ডকুমেন্টে কিন্তু প্রতিশ্রুতিগুলো এরকমই ছিল, সর্বশিক্ষা শিক্ষক এবং অন্যান্য অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারীদের রেগুলেশন করা হবে। কিন্তু যখন গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়, সর্বশিক্ষা শিক্ষকরা মানে বর্তমান সরকারের যে কথাগুলি বলেছিল গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হওয়ার আগে, সেই কথাগুলি বিশ্বাস করেছিলেন, বিশ্বাসে গভর্নমেন্টকে প্রতিষ্ঠিত করে। কিন্তু গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হওয়ার পর সরকার direct U-turn নিয়ে যায়। আগে যেটা সর্বশিক্ষা শিক্ষকদের পক্ষে কথা বলছিল, রেগুলেশন করা হবে, তাদের সব বেতন ভাতা বাদ করা হবে, তখন গভর্নমেন্ট এসে বলছে সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট, এটা কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট, এটা ত্রিপুরা গভর্নমেন্ট রেগুলেশন করতে পারবে না। তারপর কিন্তু ভিত্তি করে ত্রিপুরার যে সর্বশিক্ষা শিক্ষকরা আছে তা হাইকোর্টের দ্বারস্থ হয় এবং 2021-এর দিকে হাইকোর্ট থেকে একটা খুব সুন্দর রায় দিয়ে সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশন বিষয়ে। তখন ত্রিপুরার চাণক্য যে বলা হয় বা প্রাক্তন শিক্ষামন্ত্রী যে বলা হয় রতনলাল নাথ, উনি নিজের বুদ্ধি খাটিয়ে, নিজের উকালতির ব্রেন খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে একটা নতুন স্কিম চালু করে দিয়েছে যে সর্বশিক্ষাদের নিয়মিতকরণ করা হবে না, তবে নিয়মিতকরণের মতো বেতন দেওয়া হবে। যেমন ত্রিপুরাতে এইমস হবে না, এইমসের মতো জিবি হাসপাতাল বানানো হবে, অনেকটা এরকম কথা বলেছিল। ত্রিপুরায় জাহাজ আসবে না, কিন্তু সোনামুড়ার মাধ্যমে জাহাজের মতো একটা আনার কিছু ব্যবস্থা করা হবে, এরকম কিছু কথা যেটা হয়েছিল, সেই কথাই মানে সবাই মানে বিশ্বাস হয়ে গেছিলো এবং তখন কিন্তু রেগুলেশন করা হয়নি। সেই বঞ্চনার বিরুদ্ধে সর্বশিক্ষা শিক্ষকরা আবার হাইকোর্টের দ্বারস্থ হয়। হাইকোর্ট কিন্তু 2024 সালে তাদের সরকারের মানে সর্বশিক্ষা শিক্ষকদের পক্ষে একটা রায় দিয়েছে, তাই তাদের রেগুলারাইজেশন অর্থাৎ নিয়মিতকরণ কিন্তু করতে হবে। কারণ 2001 সাল থেকে 2011 সাল বা 10 সাল আগে যা রিক্রুটমেন্ট হয়েছে, তখন কিন্তু শিক্ষার অধিকার আইন চালু হয়নি, তখন কিন্তু টেটের কোনো কিন্তু বিষয় ছিল না। তখন যে রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী তারা চাকরি পেয়েছে, সেই রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী তাদের রেগুলেশন করতে হবে। এখন টেট লাগবে এমন কোনো কিন্তু বিষয় নয়। এটাই ছিল গল্পটা। এখন কথা হলো গভর্নমেন্ট রেগুলেশন করবে কি না, গভর্নমেন্ট কোন পথে এগোচ্ছে, এ নিয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে। নিয়মিতকরণ করতে 6 কোটি টাকা প্রয়োজন এবং 6 কোটি টাকার জন্য গভর্নমেন্ট রেগুলেশন করছে না। সর্বশিক্ষা শিক্ষকদের ভবিষ্যৎ নিয়ে টালবাহানার অভিযোগ, অর্থাৎ 10,300 শিক্ষকদের ভবিষ্যৎ যেভাবে অন্ধকারে মুছে গিয়েছে, সর্বশিক্ষা শিক্ষকদের ভবিষ্যৎ সেদিকে টেনে নেওয়ার জন্য একটা বৃহৎ পরিকল্পনা চলছে। কারণ হাইকোর্ট থেকে রায় দিয়েছে, হাইকোর্টের রায় সাপেক্ষে তাদের রেগুলেশন করা যায়, কিন্তু সরকারের একটা পক্ষ বা আধিকারিকরা চেষ্টা করছে এই কেসটাকে সুপ্রিম কোর্টে নিয়ে চ্যালেঞ্জ জানানোর জন্য, যাতে রেগুলেশন না করে যাতে সরকার বেঁচে যেতে পারে এবং জনগণের যে কষ্টার্জিত অর্থের টাকা, সেই অর্থের টাকা নয়ছয় বা খরচ করে সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়ার পরিকল্পনা চলছে। আমরা আগেও দেখেছি সুপ্রিম কোর্টে এইসব কেস গেলে গভর্নমেন্ট মানে ডাহারা ফেল করে বা হারে, তারপরেও জোর জবরদস্তি এই ধরনের কেসগুলো সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়ার পরিকল্পনা চলে। যে প্রতিবেদন উঠেছে, প্রতিবেদনে যেটা বলা হয়েছে, সর্বশিক্ষার নিয়োগ কি ফের আটকে গেছে? রাজ্য সরকার কি হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ যাচ্ছে, সুপ্রিম কোর্টে যাচ্ছে? এই নিয়ে এখন রাজ্যের বিভিন্ন মহলে চর্চা শুরু হয়ে গেছে। যদি শেষমেশ রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়, তাহলে ধরে নেওয়া যায় যে রাজ্য সরকার চায় না এ রাজ্যে সর্বশিক্ষা শিক্ষক নিয়মিত হোক। রাজ্য সরকার চায় না, রাজ্য সরকার চায় না, চাইলে করে দিত। একটা মহল থেকে মুখ্যমন্ত্রীকে ভুল বোঝানো হয়েছে, তারা চায় না দীর্ঘদিন ধরে বঞ্চিত সর্বশিক্ষা বা সমশিক্ষা প্রকল্পে অনিয়মিত শিক্ষকরা নিয়মিত হোক। বিশেষ করে একাংশ আমলা আধিকারিকের কারণে ফের সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিত ইস্যুটি আটকে আছে, ফাইলটা আটকে আছে। হাইকোর্টে সমশিক্ষা শিক্ষকদের 3 মাসের মধ্যে নিয়মিত নির্দেশ দেয়। জানা যাচ্ছে, সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিত সংক্রান্ত উচ্চ আদালতের রায় কার্যকর যে করা হবে, কার্যকর করা মাত্র রাজ্যের নিজস্ব যে কোষাগার, সেখান থেকে মাত্র 6 কোটি টাকা খরচ হবে, শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে। উচ্চ আদালতের রায় অনুযায়ী যদি নিয়মিতকরণ করা হয়, তাহলে প্রাইমারি শিক্ষক হয়েছেন 1900 জন এবং আপার প্রাইমারি হবে 2100 জন। নিয়মিত বেতন দিতে খরচ হবে প্রাইমারি শিক্ষকদের জন্য 80 কোটি টাকা এবং আপার প্রাইমারি শিক্ষকদের জন্য 111 কোটি টাকা। ধরে নেওয়া হয়েছে মোট খরচ হবে 191 কোটি টাকা। এবং সমগ্র শিক্ষার নিয়ম অনুযায়ী প্রতি বছর কেন্দ্র রাজ্যকে অর্থ বরাদ্দ করে প্রাইমারি শিক্ষকদের জন্য 35 কোটি এবং আপার প্রাইমারি শিক্ষকদের জন্য 81 কোটি, অর্থাৎ কোটি হিসাবে যেটা বলে মোট 86 কোটি টাকা বরাদ্দ করে। যদি নিয়মিত করা হয়, তখন কিন্তু বরাদ্দর পরিমাণটা বাড়বে এবং 9:10 অনুপাতে যদি বরাদ্দ করে, তখন কিন্তু গভর্নমেন্টের মাত্র 6 কোটি টাকা লাগবে, অর্থাৎ নিজস্ব কোষাগার থেকে গভর্নমেন্টের 6 কোটি টাকা লাগবে, আর বাকি সব টাকাই কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে প্রোভাইড করা হবে। তারপরেও কিন্তু তাদের নিয়মিতকরণ করা হচ্ছে না। প্রথম বছর শিক্ষকদের নিয়মিত করলে এরিয়ার সহ মোট ব্যয় হবে 362 কোটি টাকা। এর মধ্যে সমস্যা শিক্ষক থেকে এত কোটি টাকা, বাকি এত কোটি টাকা কেন্দ্রীয় শেয়ার থেকে পাবে, 248 কোটি টাকা রাজ্যের শেয়ার থেকে আসবে।
এবং মানে রাজ্যের শেয়ার থেকে লাগবে মাত্র 27 কোটি টাকা। শিক্ষা দপ্তর থেকে স্পষ্ট জানা হয়েছে, শিক্ষকদের নিয়মিত করতে প্রথম বছর 27 কোটি টাকা এবং পরের বছর 6 কোটি টাকা রাজ্যের নিজস্ব কোষাগার থেকে ব্যয় হবে এবং মুখ্যমন্ত্রীর কাছে নিয়মিত ফাইল পাঠানোর আগে কেন্দ্র সরকারের কথা বলে নিশ্চিত টাকা পাওয়া যাবে কিনা জানানো, মানে পরিকল্পনা চলছে, কথা চলছে। কেন্দ্র সরকার 12 জানুয়ারি 2021 সালে একটা চিঠি দিয়ে শিক্ষা সচিবকে অলরেডি আগেই জানিয়ে দিয়েছিল যে সমগ্র শিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করা হল, মানে স্টেট গভর্নমেন্ট যাতে নিয়মিতকরণ করে দেওয়া হয় এবং নিয়মিত রুলস অনুযায়ী স্টেট গভর্নমেন্ট যে 19:10 রেশিওতে মানে সেন্ট্রাল গভর্নমেন্টের বেতন বা অন্যান্য খাতে খরচ পায়, সেইভাবেই কিন্তু তাদের খরচ সেন্ট্রাল গভর্নমেন্টই দেবে। তারপরেও কিন্তু তাদের নিয়মিতকরণ করা হচ্ছে না, ফাইল টেবিলের পর টেবিল আটকে যাচ্ছে। কিন্তু সর্বশিক্ষা শিক্ষকরা কিন্তু পজিটিভ থিঙ্কিংয়ে আছে, তারা এখনও বিশ্বাস আছে যে জয় হবে এবং যে বিশ্বাসটা জয় হবে, যে একতাটা, সেটা কিন্তু সাকসেস এবং সর্বশিক্ষা শিক্ষকদের কিন্তু জয় কনফার্ম হবে। সমাজের মেরুদণ্ড কখনো হারবে না, মেরুদণ্ড ঠিকই জিতবে, তবে সময় লাগবে। কারণ হাইকোর্টের রায়টা যদি সুপ্রিম কোর্টে নিয়ে যায়, সেখানে আবার সুপ্রিম কোর্টে কেসটা গ্রহণ করবে, সেখানে আরও 6 মাস 1 বছরের মতো সময় লাগতে পারে। কিন্তু সুপ্রিম কোর্টে গেলে কিন্তু কোনো লাভ হবে না, সরকার কিন্তু শেষ মানে কষ্টটা পেতে হবে, সরকার কিন্তু হারতেই হবে। তাই 2024টা হয়তো হাতে রেগুলার স্কেলের বেতনটা আসবে না, কিন্তু 2025টা কিন্তু সর্বশিক্ষা শিক্ষকদের, 2025-এ কিন্তু রেগুলার স্কেলের বেতন কিন্তু সর্বশিক্ষা শিক্ষকদের হাতে আসবে। এরপরে একটা কথা হলো, মাননীয় প্রাক্তন শিক্ষামন্ত্রী যে বলেছে সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করা হবে না, তো নিয়মিত বেতন কমের মধ্যে শিক্ষকরা যে বেতন কম পায় নিয়মিত, তার সমানুপাতিক বেতন দেওয়া হবে। তাহলে এখন কোশ্চেনটা আছে কেন নিয়মিত করতে এত টাকা লাগবে? স্টেট গভর্নমেন্ট তো সমানুপাতিক বেতন দিচ্ছেই, তাহলে এত টাকা লাগবে, সে কোশ্চেনটা কোথায় দেখা যাচ্ছে? মানে সেটা কি মানে একটা গল্প ছিল না এখন একটা গল্প চলছে সেটা বোঝা যাচ্ছে না। কিন্তু এই গল্পের মাঝখানে পিষে হচ্ছে আমাদের সমাজের মেরুদণ্ড, আমাদের সমাজের সর্বশিক্ষা শিক্ষক, আমাদের সমাজের মানে শক্তি, যারা আমাদের ছেলে মেয়েদের মানে মানুষের মতো মানুষ করে তুলছে, সমাজ গড়ার কারিগর করে তুলছে, তারা নিজের সংসারটাই গড়ে তুলতে পারছে না, নিজেই মানে প্রতিষ্ঠিত হতে পারছে না। একমাত্র রাজ্য সরকারের কিছু মানে সিদ্ধান্ত হলে, রাজ্য সরকারের আধিকারিকের কিছু ভুল বোঝানোর ফলে এখন মাননীয় মুখ্যমন্ত্রী হলো ত্রিপুরার শিক্ষামন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী হলো ত্রিপুরার আমাদের স্বাস্থ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী হলো পুলিশ বা আরক্ষা দপ্তরের মন্ত্রী। এখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সেই সময়টুকু আছে কি শিক্ষা দপ্তরকে দেওয়া, যে শিক্ষা দপ্তরের যে ত্রুটিগুলি আছে বা শিক্ষা দপ্তরের বিষয়ে যে অনেকগুলা মানে মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, সেগুলো দূর করার কি ওনার কাছে সেই সময় আছে, নাকি উনি আধিকারিক কথা অনুযায়ী এই কেসটাকে সুপ্রিম কোর্টে ঠেলে নিয়ে যাবে, নাকি আধিকারিক কথা সাইডে রেখে মুখ্যমন্ত্রী সর্বশিক্ষা শিক্ষকদের পক্ষে একটা সঠিক ডিসিশন নেবে, একটা গুরুত্বপূর্ণ ডিসিশন নেবে, যাতে সর্বশিক্ষা শিক্ষকদের ফ্যামিলিটা মানে ভালোভাবে চলতে পারে, সর্বশিক্ষা শিক্ষকরা যাতে খুশি মনে বিদ্যালয়ে যেতে পারে, বিদ্যালয়ে খুশি মনে ক্লাস করাতে পারে এবং আবার নিজের মতো করে সমাজটাকে আরও সুন্দর করে গড়ে তুলতে পারে। এটা চিন্তা করবে, নাকি মানে নেগেটিভ ওয়েতে চিন্তা করবে যে যা হচ্ছে হোক, আমরা দেওয়ার ইচ্ছা নেই, দেওয়ার ইচ্ছা আমাদের নেই, আমরা দেব না, সুপ্রিম কোর্টে যাক বা যে কোনো কোর্টে যাক, আমরা দেখে নেব, নাকি এই ধরনের চিন্তা ভাবনা চলছে? বিগত গভর্নমেন্টের সময় এই ধরনের চিন্তা ভাবনা চলছিল, যে কোনো কেসে সুপ্রিম কোর্টে ঠেলে দেওয়া হতো। বর্তমান সময়ে সেটাই চলছে। এটাই সবচেয়ে বড় প্রমাণ, কারণ 56 থেকে 63টা মামলা সুপ্রিম কোর্টে যেগুলা রাজ্য সরকার নিয়ে গেছে কর্মচারী সংক্রান্ত, সেই মামলাগুলো কিন্তু সবগুলি কিন্তু রাজ্য সরকার ঢালাও হারে হেরেছে। যেমন বর্তমানে সে রাজ্য সরকারের বিরুদ্ধে এসপিও জওয়ানরা মামলা করেছে, সেখানে তাদের স্যালারি বৃদ্ধি পেয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মীরা মামলা করেছে গ্র্যাজুয়েটির জন্য, তাদের সুপ্রিম কোর্টে টেনে নেওয়া হয়েছে। স্বাস্থ্যদের জিডিও কর্মচারী কেস করেছে, তাদের সমকাজী বেতন দেওয়ার, সেটাও কিন্তু বর্তমানে ঝুলে আছে। এবং অন্যান্য অনেক চাকরির প্রসেসগুলো আছে বা অন্যান্য অনেক চাকরিজীবী মানে প্রার্থীরা আছে বা কর্মচারীরা আছে, যারা আস্তে আস্তে সরকারের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছে, আস্তে আস্তে তারা নিজেদের প্রাপ্যর জন্য আন্দোলন করতে শুরু করেছে, আস্তে আস্তে নিজেদের প্রাপ্যর জন্য কোর্টের দরজা টনক নড়তে শুরু হয়েছে। ত্রিপুরা রাজ্যে বর্তমানে প্রত্যেকটা শিক্ষক কর্মচারী কিন্তু বঞ্চনা হচ্ছে, যেরকম ডিএ বঞ্চনা হচ্ছে, ডিএ 25% পাচ্ছে শিক্ষক কর্মচারীরা, অ্যাকচুয়ালি ডিএ পাওয়ার কথা 50%। তারপর সপ্তম বেতন কমিশনের স্যালারি দেওয়ার কথা, কিন্তু সপ্তম বেতন কমিশন অনুযায়ী সেই ফিক্সেশনটা করা হয়নি, 2016-তে সেই এফেক্টটা টেনে আনা হয়নি। তারপর সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে যখন হাউস রেন্ট অ্যালাউন্সটা যেমন 10%, 20%, 30% বিভিন্ন ক্যাটাগরি শহর অনুযায়ী কিন্তু, এবং সিলিং নেই। ত্রিপুরা গভর্নমেন্টের ক্ষেত্রে কিন্তু হাউস রেন্ট একটা সিলিং আছে। তারপর মেডিকেল অ্যালাউন্সটা কিন্তু খুবই সর্বনিম্ন টাকা দেওয়া হচ্ছে, মানে প্রত্যেকটা ক্যাটাগরিতে কর্মচারী বঞ্চিত হচ্ছে। এর মধ্যে নিয়মিত কর্মচারীরা যদিও কিছু পায়, ডিএ দিলে বা অন্যান্য সুযোগ সুবিধা যদিও কিছু পায়, কিন্তু অনিয়মিত কর্মচারীরা, বিশেষ করে সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীরা বা চুক্তিবদ্ধ কর্মচারীরা কিন্তু ডিএ দিলে ডিএর পরিমাণও পায় না বা অন্যান্য সুযোগ সুবিধাগুলি পায় না, সময় মতো ফেস্টিভ্যাল বা ফেস্টিভ্যাল বোনাসের টাকাও তারা পায় না। এই মাসে যেমন আমরা নিউজ দেখতে পেয়েছি, সর্বশিক্ষা শিক্ষকদের চাকরির মাইনেও অনেকটি গোলা ডিস্ট্রিক্টে মানে অ্যাকাউন্টে ঢুকতে অনেকটা সময় লেগেছে, হয়তো অনেকে এখনও পায়ওনি। এই ধরনের বঞ্চনা চলছে অনিয়মিত কর্ম বা চুক্তিবদ্ধ কর্মচারীদের সাথে, যে বঞ্চনার অবসান একদিন অবশ্যই হবে। এবং সেই বঞ্চনার অবসানের যে মেইন হাতিয়ার, মেইন যে অস্ত্রটা, সেটা সর্বশিক্ষা শিক্ষকরা দেখিয়ে গেছে যে বঞ্চনা হলে হাইকোর্টে যাও, হাইকোর্টে তোমাদের থেকে দেবে, হাইকোর্ট থেকে টেনে যদি সুপ্রিম কোর্টে নেয়, সুপ্রিম কোর্ট তোমাদের থেকে ভবিষ্যৎ প্রজন্ম বা ভবিষ্যতে যারা কর্মচারীরা আছে, যারা বঞ্চনা হচ্ছে বা যারা বঞ্চিত হচ্ছে গভর্নমেন্টের সিদ্ধান্তের ফলে, তারাও কিন্তু একটা উদাহরণ পাবে যে সর্বশিক্ষা শিক্ষকরাও কিন্তু এমনভাবে বঞ্চনা হয়েছিল, তারাও কিন্তু হাইকোর্টে গিয়ে সমাধান হয়েছিল, তারাও কিন্তু আমরণ অনশন আন্দোলন করেছিল। সেই থেকে তারাও কিন্তু কিছু শিখবে যে সমাজের শিক্ষকরা আমাদের পথ দেখিয়েছে কীভাবে নিজের ন্যায্য যে পাওনা বা ন্যায্য পাওনা অধিকারটা ছিনিয়ে নিতে হয়, সেই এক্সাম্পলটা কিন্তু সর্বশিক্ষা শিক্ষকরা কিন্তু রেখেছে। এবং তাদের প্রতি আমাদের সবসময় স্যালুট থাকবে, কারণ আমাদের ছেলে মেয়েরা আমাদের ভবিষ্যৎ, বা আমরা নিজেরও সর্বশিক্ষা শিক্ষকদের আন্ডারে আমরা নিজেরও পড়াশোনা করেছি এবং তারা যেভাবে সমাজটাকে তিলে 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 মানুষ করে তুলছে, যেভাবে গড়ে তুলছে, একমাত্র সর্বশিক্ষা বা শিক্ষকরাই পারে সেটা গড়ে তোলা। অন্যান্য পোস্টের কর্মচারীরা কিন্তু এভাবে সমাজকে নিজের মতো করে গড়ে তুলতে পারে না। এবং আমরা আশা রাখবো এবং আমরা রিকোয়েস্ট থাকবে বা গভর্নমেন্ট যাতে অ্যাটলিস্ট শিক্ষকদের সাথে যাতে কোনো প্রকার বঞ্চনা করা না হয়। কারণ শিক্ষকদের সাথে বঞ্চনা করা মানে পুরো একটা সমাজ, পুরো একটা মানে গোষ্ঠীর সাথে বঞ্চনা করা। এই সমাজকে বঞ্চনা করে দেশ বা রাজ্য এগোতে পারবে না। তাই সর্বশিক্ষা শিক্ষকদের সেই বঞ্চনা অবসান গভর্নমেন্ট অবশ্যই করা দরকার। কোনো আবেদন নিবেদন মাধ্যমে নয়, হাইকোর্ট দিয়েছে, জাজমেন্ট দিয়েছে, সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.